اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق. اقرأ وربك الأكرم الذي علم بالقلم، علم الإنسان ما لم يعلم.
একজনে প্রশ্ন করেছেন, যদি এমন পরিস্থিতি তৈরি হয় মেয়ের বা ছেলের পারিবারিক কোনো জটিলতায় বিয়ে করতে দেরি হচ্ছে, কিন্তু ছেলে এবং মেয়ে উভয়ই উভয়কে পছন্দ করে এবং বিয়ে হলে শরীরভাবে পাপমুক্ত হন, উভয় যদি প্রাপ্তবয়স্ক হয়, সেক্ষেত্রে সাক্ষী রেখে কাজী অফিসে গিয়ে সুনির্দিষ্ট নিয়মে নিজেরা বিবাহ করতে পারবেন কি না অভিভাবক ছাড়া, এবং এতে বিয়ে শুদ্ধ হবে কি না, বা উভয়ে উভয়কে স্বামী স্ত্রীর মতো করে চলতে পারবে কি না? ধন্যবাদ। আলহামদুলিল্লাহ রবিল আলমিন, ওয়াসসালাতু ওয়াসসালাম আলা মুহাম্মদ রসুলিল্লাহ ওয়া খাতামুল আম্বিয়া ওয়া আলা আলিহি ওয়াসসাহবিহি আজমাইন, আম্মা বাদ। যে বিয়েতে অভিভাবকের মতামত মহিলাদের নেওয়া জরুরি। ছেলে বিয়ে করতে পারবেন, তবে অভিভাবকদেরকে নারাজ করে বিয়ে করলে সেটা খুব একটা শুভ হয় না। কারণ আপনি যেভাবে বর্ণনা দিয়েছেন, এই বর্ণনা হইল আকর্ষণের কারণে, পরস্পরের প্রতি আকর্ষণের কারণে উদ্বুদ্ধ হয়ে আপনারা এই বিয়ে করছেন। এই ধরনের বিয়ে খুব কম টিকে থাকে, এটা মনে রাখবেন। আর অভিভাবকরা যতটুকু বুঝে কাদের মধ্যে বিয়ে হওয়া উচিত, কাদের মধ্যে বিয়ে হওয়া উচিত নয়, আপনারা এই বয়সে সেটা বুঝবেন না। তো এই জন্য অভিভাবককে গুরুত্ব দেওয়া উচিত। এবং বিশেষ করে মেয়ের ক্ষেত্রে মেয়ে অবশ্যই অভিভাবকের মতামত নেবে, তা নাহলে মেয়ের ভবিষ্যৎ অনিশ্চিত হইতে পারে। যে ধন্যবাদ।